হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর তুলনায় আবারও আমরা একটা মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা মিনি অটো রাইস মিল। এর আগের যে মেশিনটা দেখছেন তার সাথে একটা ভিন্ন মাত্রায় অনেক কিছু জিনিস চেঞ্জ করে আপনাদের সামনে নিয়ে আসছি। তাই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটাতে মাত্র ৭৫,০০০ টাকা ইনভেস্ট করে প্রত্যেক দিন আপনি ৩ থেকে ৪ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে করবেন তার সেটাই আমি আপনাদের বলবো। এই মেশিনটা ১ বছর সার্ভিসিং থাকবে এবং ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙাতে পারবেন। এক ঘন্টায় যদি ৮ থেকে ৯ মণ ধান ভাঙান, তাতে ৮ ঘন্টা চলে ৮ 10 ৮০ মণ ধান আপনি ভাঙাতে পারবেন। তাহলে আপনি একটা হিসাব করতে পারেন। এছাড়াও আরও দুইটা ফাংশন আছে মিলে। একটাতে আপনি হলুদ মরিচ গম ভুট্টা ভাঙবে, আরটাতে আপনি ভিজা চাউল সুজি গরুর জন্য দানাদার খাবার এগুলাও করতে পারবেন। তাহলে দুইটা সিস্টেমই আপনি এই মেশিন থেকে পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা নিতে চান বা ভালো এবং টেকসই মেশিন নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মেশিনের সমস্ত পাসপত্র আমরা কিছু চেঞ্জ করছি। যেমন এই মেশিনের জালি এখন বর্তমানে এসএসের জালি দিয়েছি, এর আগে ছিল লোহার জালি। তারপর এই যে ছুরিটা বর্তমানে আমরা এসএসের ছুরি দিয়েছি, যা এই ছিল লোহার ছুরি। এই জালি ছুরি শেল এগুলো সবই চেঞ্জ, যা সহজে এগুলো নষ্ট হবে না বা ক্ষয় খাবে না। দর্শক বন্ধুরা, একটু ভালো করে খেয়াল করবেন কত সুন্দর ফ্রেশভাবে একবার ধান দিয়ে দিবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। যা বারবার আপনাকে ঝাড়া লাগবে না, বারবার আপনাকে ধান দেওয়া লাগবে না। একবার দিয়ে দেবেন, অটোমেটিক চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, যা বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করে খেতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এবং এই মেশিনটি কিন্তু যে মোটরটা ব্যবহার করছে ৪.৭৫ ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চলবে, আপনাকে এক্সট্রা কোনো লাইনে ঝামেলা নেই। আপনার যে বাড়ির যে কারেন্ট যে বিদ্যুৎ আছে ওখানে দিয়ে দিবেন লাইন, সে চলতে থাকবে। আমরা সমস্ত সেটিং সহ পাঠিয়ে দেবো, জাস্ট লাইন দেবেন, কাজ করবেন। এটা কোনো ফাউন্ডেশন করা লাগবে না, এটা কোনো কিছু করা লাগবে না। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আগে ছিল ৮০,০০০ টাকা, বর্তমান ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দাম রাখছি হলো ৭৫,০০০ টাকা। তাই মেশিনটা যারা সংগ্রহ করতে চান, আমাদের যে নিচে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আর বড় বিষয়, এই মেশিনটাতে আপনি ১ বছর সার্ভিসিং পাবেন। আমরা যে মেশিনে যে ওয়ারেন্টি কার্ড বা সার্ভিসিং কার্ড বলেন, ওটা আমরা সাথে দিয়ে দেবো। ওখানে নাম্বার দেওয়া থাকবে। মেশিনে কোনো প্রবলেম বা কোনো কিছু বুঝছেন না বা সমস্যা হয়েছে, আমাদের এই সার্ভিসিংয়ের নাম্বারে ফোন দিলে আমরা বাসায় গিয়ে আমাদের লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। প্রথমবার আপনি ফ্রি সার্ভিস পাবেন, তারপরে যখন লোক যাবে তার যাওয়া আসা খরচ বহন করলে আপনার বাসায় গিয়ে সেই মেশিনটা ঠিক করে দিয়ে আসবে। তাই দর্শক বন্ধুরা, এবার আপনারা দেখেন আমরা যেটা বলছিলাম যে হলুদ মরিচ গম ভুট্টা পাউডার করা যায়। আমরা গম দিয়ে দেখাচ্ছি, দেন গম একবারে পাউডার করে বের করছি, বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন, একবারে মিহি তা বের হবে, যা বারবার কোনো কিছু করা লাগবে না। দর্শক বন্ধু একটু খেয়াল করে দেখেন, আমরা গম দিয়েছি একদম পাউডার। আপনি এর মধ্যে চাউল দিয়ে দেবেন পাউডার হবে, এর মধ্যে হলুদ দিয়ে দেবেন পাউডার হবে, এর মধ্যে আপনার মরিচ দেবেন পাউডার হবে, যা দেবেন সমস্ত কিছু পাউডার হবে। পাশে আর একটা দেখতে পাচ্ছেন, ওটাতে আপনি ভিজা চাউল বাচ্চাদের মানে ভিজা চাউলটা আপনি পিঠা খাওয়ার জন্য করতে পারবেন, তারপরে বাচ্চাদের যে সুজি আছে সেই সুজিটা তৈরি করতে পারবেন, তারপরে গরুর জন্য দানাদার খাবার করতে পারবেন। তিনটা মেশিন একটা সেট আপ, এটা কোনো ফাউন্ডেশন করা লাগবে না, জাস্ট আমার কাছ থেকে মেশিনটা কিনবেন, তারপর দিন থেকে আপনার ব্যবসা চালু এবং রাইস মিলের সমস্ত সেট আপটাই আপনি পেয়ে যাবেন।